যিনি অভিযুক্ত কে হন আপনার?
ওটা ভাই হয়।
কি নাম তার?
বাসুদেব।
পুরো নাম বলুন।
ও পুরো নাম বাসুদেব পাথর।
বাসুদেব পাথর। এই যে যে ঘটনাটা, এই ঘটনাটা কেউ সত্যি করেছিল, ঘটিয়েছিল?
হ্যাঁ, আমি তো আদৌ ভাবি না, জানিও না, এসব সম্বন্ধে কিছু জানি না।
তো তাহলে আজকে কি সাজা দিল?
কি সাজা দিল ওই যে বাইশ বছর বলছে, কি বলবো।
তো আপনারা এখন কি করবেন?
আমরা আর কি করবো, আমাদের তো আর ক্ষমতা নাই। ওই যা ছিল আমরা ঋণ ধার করে আমাদের এক লাখ টাকা মতো শেষ হয়ে গেছে, আর কিছু করার নেই।
মানে উচ্চ আদালতে যাবেন?
এখন দেখা যাক কি হয়, এখন আলোচনা করতে হবে যদি সেরকম ব্যবস্থা হয় সরকারি দিক থেকে যদি হয়, বুঝলেন।
গতকাল গতকাল আপনার জাজমেন্ট হলো, আজকে জাজমেন্টটা প্রনাউন্স হলো।
আর আমাদের।
আর আমরা jhargram ডিস্ট্রিক্ট পুলিশ থেকে আমরা খুব প্রাউড ফিল করছি, মতলব আমাদের ইনভেস্টিগেটিং অফিসারের ভালো ইনিশিয়েটিভে আর আমাদের সুপারভাইজারি অফিসারের থরো সুপারভিশনে এই কেসটা কনভিকশন হলো। আর অ্যাকিউজকে বাইশ বছরের ইমপ্রিজনমেন্ট হয়েছে উইথ পঁচিশ হাজার টাকা ফাইন। যদি যদি ফাইনটা না দেন তাহলে সাবসিকুয়েন্ট সিক্স মান্থ ইমপ্রিজনমেন্ট হবে। আর কোর্টের অর্ডার অনুসার আর পক্সো রুল দু হাজার কুড়ি অনুসার আইও ভিকটিম কম্পেনসেশনের জন্য প্রেয়ারও করেছিল, যার বেসিসে ভিকটিমের জন্য থ্রি লাখ রুপিস কম্পেনসেশনও কোর্ট অ্যানাউন্স করেছে। তো ভিকটিম পিপির মাধ্যমে ডালসাকে অ্যাপ্রোচ করে আমরা সব রকমের হেল্প করে যেন কম্পেনসেশনও তাড়াতাড়ি পেয়ে যায়।
এটা একটা পক্সো কেস ছিল, দু হাজার তেইশ সালের একটি ঘটনা। একটি নাবালিকা মেয়েকে ধর্ম শেখানোর নাম করে এই আসামি বাসুদেব পাতর বিভিন্ন জায়গায় নিয়ে যেত এবং তাকে তার সাথে শারীরিক সম্পর্ক করত। এর ফলে ওই মেয়েটি গর্ভবতী হয়ে পড়েছিল এবং তাকে ভয় দেখিয়েছিল যাতে সে কাউকে না বলে। পরবর্তীকালে যখন গর্ভাবস্থা বেড়ে যায় তখন তাকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং তার ভয়ের কারণে প্রথমে অভিযোগ জানাতে চায়নি ওর পরিবার, কিন্তু পরবর্তীকালে পুলিশের নিরাপত্তার আশ্বাস পেয়ে তারা থানায় অভিযোগ করে, ঝাড়গ্রাম মহিলা থানায়, এবং এই মোকদ্দমাটি তদন্তকারী অফিসার হিসাবে নিযুক্ত করা হয় প্রতিভা হালদারকে। খুব দ্রুততার সাথে তদন্ত প্রক্রিয়া শেষ করা হয় এবং তদন্ত প্রক্রিয়ার পরে চার্জশিট জমার পরে বিচার প্রক্রিয়া শুরু হয় এবং প্রায় এক বছরের মধ্যে এই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হলো এবং আজকে সাজা ঘোষণা হলো।